আমি প্রায় কেঁদে ফেলেছিলাম বা আমি প্রায় ভুলেই গিয়েছিলাম বা সে প্রায় জনের মতোই লম্বা, বা যদি বলি যে এই লাইব্রেরির প্রায় সব বই আমি পড়েছি বা প্রায় সব কাজ শেষ হয়ে গেছে। ফ্রেন্ডস, এখানে দেখুন প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে একটি করে ওয়ার্ড কমন আছে, সেটা হলো প্রায়। প্রায়। আবার কোনো কোনো সেন্টেন্সের মধ্যে প্রায়ের পরে সব শব্দটি লেখা আছে। তো প্রায় এবং প্রায় সব, এই দুটো শব্দ যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে আমরা এক্স্যাক্টলি কিভাবে ইংলিশে সেন্টেন্স গুলো করব। চলুন আজকের এই সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করি। ফ্রেন্ডস, এই ধরনের সেন্টেন্স করতে গেলে আমাদের অলমোস্ট অথবা Almost All দিয়ে করতে হয়, কিন্তু অলমোস্ট এবং Almost All কিন্তু এক নয়, দুটির মধ্যে পার্থক্য আছে। অলমোস্ট মানে হলো প্রায় এবং Almost All মানে প্রায় সব। অলমোস্ট সিঙ্গেল ইভেন্ট বোঝায় এবং almost all majority of a group বোঝায়, মেজরিটি অফ আ গ্রুপ। অর্থাৎ Almost All মানে আমরা বলতে পারি যে 99% যখন আমরা বোঝাবো তখন সেক্ষেত্রে Almost All মানে অল নয়, not all, কিন্তু প্রায় সেরকম, মানে 1% বাদ দিলে যেটা থাকবে প্রায় সব, সেক্ষেত্রে আমরা Almost All. এবং মোস্ট শব্দটিও আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি, কিন্তু মোস্ট মানে Almost All এর থেকে একটু নিচে, অর্থাৎ সেটা যদি আমরা পার্সেন্টেজ হিসাবে বলতে পারি তাহলে সেটা হবে 85% থেকে 95%, এবং Almost All অলের থেকে একটু কম, অর্থাৎ 99% চান্স থাকলে আমরা Almost All ব্যবহার করব। এবং অলমোস্ট কি সিঙ্গেল ইভেন্ট বোঝাবে এবং এক্ষেত্রে Almost All কোয়ান্টিফায়ার, কোয়ান্টিফায়ার মানে এটা অলমোস্ট কিন্তু কোয়ান্টিফায়ার নয়, Almost All কোয়ান্টিফায়ার মানে Almost All. ধরুন অনেকগুলো বই আছে, ধরুন অনেকগুলো বই আছে, 100টা বই আছে, এবং আমি বললাম যে আমি প্রায় সব বই পড়ে ফেলেছি এর মধ্যে, তাহলে কি বইগুলো আমরা কি করতে পারি, গুনতে পারি? তাহলে আমি প্রায় সব বই পড়ে ফেলেছি মানে এখানে বলতে চাইছি যে আমি 99টা বই অর্থাৎ 99টা বই আমি পড়ে ফেলেছি 100টির মধ্যে, কোয়ান্টিফাই করছে, সেক্ষেত্রে Almost All ব্যবহার করব। এবং অলমোস্ট, অলমোস্ট মানে কোনো ঘটনা, something that is close to happening, something that is close to happening, অর্থাৎ প্রায় ঘটে যাচ্ছিল বা প্রায় হয়ে গেছে কাজ, বা আমি যেরকম উদাহরণ দিলাম যে প্রায় আমি কেঁদে ফেলেছিলাম, মানে আরেকটু হলে আমি কেঁদে ফেলতাম। এক্ষেত্রে দেখুন কোয়ান্টিফাই করছে না, কেঁদে ফেলাটাকে আমরা কি কোয়ান্টিফাই করতে পারি? পারি না। সেক্ষেত্রে এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে অলমোস্ট এবং যেগুলোতে আমরা কোয়ান্টিফাই করতে পারি, অর্থাৎ একটা গ্রুপ বোঝাবে এবং সেই গ্রুপের মধ্যে সব মেজরিটি বোঝাবে, সেক্ষেত্রে আমরা Almost All ব্যবহার করব। এবং অলমোস্টের ক্ষেত্রে অলমোস্ট কোথায় কোথায় ব্যবহার হতে পারে? ভার্ব, ভার্বস, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বা নাউন বা নাউন ফ্রেজেস, সব ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি অলমোস্ট। কিন্তু Almost All শুধুমাত্র নাউন বা নাউন ফ্রেজের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, নাউন ফ্রেজেস। তাহলে অলমোস্ট সব ক্ষেত্রে ব্যবহার করা হয়, Almost All শুধুমাত্র নাউন বা নাউন ফ্রেজের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ফ্রেন্ডস, প্রথমে চারটি সেন্টেন্স নিয়ে আলোচনা করি, তারপর আরো সেন্টেন্স নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। খুব ইন্টারেস্টিং সেন্টেন্স নিয়ে আজকে আলোচনা করব। দেখুন এখানে কি আছে, প্রথমে আমি প্রায় কেঁদে ফেলেছিলাম, অর্থাৎ আমি কাঁদিনি কিন্তু এমন অবস্থা হয়েছিল যে আরেকটু হলে কেঁদে ফেলতাম। এক্ষেত্রে অলমোস্ট ব্যবহার করব, কিন্তু অলমোস্ট কে আমরা বাক্যের কোথায় ব্যবহার করব? দেখুন এখানে কি প্রথমে আছে কি সাবজেক্ট, আমি কেঁদে ফেলেছিলাম, তাহলে আমরা যদি লিখি I cried. এবার কিসের উপর জোর দেওয়া হচ্ছে? প্রায় কেঁদে ফেলেছিলাম, এই এটাকে এমফাসাইজ করছে কেঁদে ফেলেছিলামটাকে, অর্থাৎ এখানে প্রায়টা ভার্বের হয়ে কাজ করছে, ভার্বকে এখানে মডিফাই করছে, তাই না? প্রায় শব্দটি, তাহলে যাকে মডিফাই করবে প্রায় শব্দটি, আমরা ঠিক তার আগে প্রায় শব্দটি লিখবো। তাহলে এখানে অলমোস্ট শব্দটি লিখে দিতে হবে। I almost cried, I almost cried, অর্থাৎ আমি প্রায় কেঁদে ফেলেছিলাম। পরের সেন্টেন্স কি আছে? আমি প্রায় ভেঙে পড়েছিলাম। তাহলে প্রায় শব্দটি কাকে মডিফাই করছে? ভেঙে পড়েছিলাম, ভেঙে পড়েছিলাম এই ভার্বটিকে। তাহলে আমি আই প্রায় অলমোস্ট, I almost ভেঙে পড়েছিলাম, অর্থাৎ ব্রোক ডাউন। এখানে ভেঙে পড়া মানে মানসিক ভাবে ভেঙে পড়ার কথা বলা হচ্ছে। I almost broke down, ভেঙে পড়েছিলাম। প্রায় সব কাজ শেষ হয়ে গেছে। এখানে দেখুন অলমোস্ট দিয়ে আমরা করেছি এরকম ক্ষেত্রে, এবং এখানে সব, প্রায় সব, প্রায় সব, তার মানে কি Almost All দিয়ে করতে হবে। এবং সব কাজ, তাহলে কি কাজকে আমরা এখানে কোয়ান্টিফাই করতে পারি, সেক্ষেত্রে আমরা প্রায় সব নাউন হিসাবে কাজ করবে, কাজ এখানে, সেই কারণে প্রায় সব Almost All লিখতে হবে।
তাহলে সব কাজ শেষ হয়ে গেছে। প্রায় সব কাকে মডিফাই করছে? কাজকে। তাহলে কাজের আগে আমরা কি লিখবো? Almost all. Almost all the work is done. Almost all the work is done, অর্থাৎ প্রায় সব কাজ হয়ে গেছে বা শেষ হয়ে গেছে। পরেরটা কি আছে? আমি এই লাইব্রেরি প্রায় সব বই পড়েছি। তাহলে প্রায় সব বই পড়েছি, কার আগে প্রায় সব আছে? বইয়ের আগে। বই এখানে নাউনকে মডিফাই করছে? অবশ্যই প্রায় সব, Almost All সবসময় নাউন বা নাউন ফ্রেজকে মডিফাই করবে, তার আগে বসবে। তাহলে আমি পড়েছি, আমি পড়েছি, I have read, কি পড়েছি? প্রায় সব বই, almost all the books. I have read almost all the books, আমি প্রায় সব বই পড়েছি। এই লাইব্রেরির, in this library. I have read almost all the books in this library. পরের সেন্টেন্স কি আছে? আমি প্রায় ভুলে গিয়েছিলাম। তাহলে ভুলে গিয়েছিলাম কে এমফাসাইজ করা হচ্ছে, তার আগে প্রায় আছে। I almost forgot, forgot, আমি প্রায় ভুলে গিয়েছিলাম। আমি প্রায় সব কুকি খেয়ে ফেলেছি, কোয়ান্টিফাই করা হচ্ছে, প্রায় সব, তার পরে কুকি আছে, অর্থাৎ নাউনের আগে আছে প্রায় সব, প্রায় সব, তার মানে almost all. I have eaten almost all the cookies. I have eaten almost all the cookies. পরেরটা কি আছে? প্রায় সবাই আমাকে সাহায্য করেছিল। অলমোস্ট, এখানে আমরা সবাই বলতে এভরিওয়ান শব্দটা লিখতে পারি। অলমোস্ট এভরিওয়ান মানে প্রায় প্রত্যেকে, প্রায় সবাই। Almost everyone helped me, আমাকে সাহায্য করেছিল। Almost everyone helped me. পরেরটা কি আছে? তুমি প্রায় সঠিক বলেছো, তার মানে তুমি correct. You are almost correct. You are almost correct. চলুন আরো কিছু সেন্টেন্স শিখে নিই। পরের সেন্টেন্স, প্রায় কেউ সেখানে যায় না। প্রায় কেউ না, কেউ না, সেক্ষেত্রে নো ওয়ান লিখতে হবে। তাহলে প্রায় কেউ যায় না, অলমোস্টটা তার আগে লিখতে হবে, অলমোস্ট নো ওয়ান সেখানে যায় না। নো ওয়ান যখন লিখবো তখন আমরা থার্ড পারসন সিঙ্গুলার হিসাবে লিখতে হবে। Almost no one goes there.
Almost no one goes there. পরেরটা, আমি প্রায় ভেবে নিয়েছিলাম যে তুমি আসবে না। তাহলে আমি ভেবে নিয়েছিলাম, তার আগে প্রায় আছে, I almost thought, I almost thought that তুমি আসবে না, you would not come. পরেরটা, তারা প্রায় সঠিক সময়ে বা ঠিক সময়ে পৌঁছে গিয়েছিল। তাহলে তারা, দে অলমোস্ট অ্যারাইভড হবে, ভার্বের আগে হবে। They almost arrived, ঠিক সময়ে কি হবে? অন টাইম লিখতে হয়। They almost arrived on time. পরেরটা, আমি প্রায় সব খাবার শেষ হয়ে গেছে, সরি, প্রায় সব খাবার শেষ হয়ে গেছে। তাহলে almost all the food is finished. পরের দুটো সেন্টেন্স, ফোনটা যখন বাজলো তখন সে তার খাবার প্রায় শেষ করে ফেলেছে। তাহলে সে তার খাবার প্রায় শেষ করে ফেলেছে আগে লিখতে হবে, এখানে দুটোই পাস্টে, সেক্ষেত্রে পাস্ট পারফেক্ট টেন্সে লিখতে হবে। He had প্রায় শেষ করে ফেলেছে, তাহলে অলমোস্ট ফিনিশড, অলমোস্ট ফিনিশড। কি শেষ করে ফেলেছে? হিজ মিল, তার খাবার। হোয়েন, যখন, ফোনটা বাজলো, the phone rang, অর্থাৎ বেজেছিল। He had almost finished his meal when the phone rang. Last sentence, সে প্রায় জনের মতোই লম্বা, জনের মতোই, প্রায় জনের মতোই। এক্ষেত্রে যখন তুলনা করা হয় দুটো বস্তুর মধ্যে কম্পারিজন করা হয় এবং একই হয়, সেক্ষেত্রে একই কোয়ালিটি হয়, সেক্ষেত্রে অ্যাজ ড্যাশ অ্যাজ দিয়ে করতে হয়। তাহলে he is almost, প্রায় তার মতোই লম্বা, he is almost as tall, লম্বা, as tall as John. He is almost as tall as John. So friends, আজকের সেশনে আমরা শিখে নিলাম প্রায় এবং প্রায় সব দিয়ে কি করে ইংলিশে সেন্টেন্স বানাতে হয়। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই অন্যদিনের মতো বলছি, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর একটি করে সেন্টেন্স অলমোস্ট বা Almost All দিয়ে অবশ্যই লিখে যাবেন। আর আপনাদের কাছে যদি সাজেশন থাকে কোনো, অবশ্যই আমাকে বলবেন, সেই বিষয়ের উপর আমি ভিডিও বানাবো। তো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.